আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে হয়। প্রথমেই আপনার এটিএম কার্ডটি বুথে প্রবেশ করান। এরপরে আপনার গোপন পিন নাম্বারটি এটিএম বুথের কিওয়ার্ডে টাইপ করে পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করুন। এরপর একটা ইন্টারফেস পাবেন, সেখানে টাকা উত্তোলনের একটি অংশ আছে, সেখানে স্ক্রিনে ক্লিক করতে পারবেন অথবা বাটনে ক্লিক করতে পারবেন। ক্লিক করা হয়ে গেলে আপনার টাকার অঙ্কটি প্রবেশ করান। টাকার অঙ্কটি প্রবেশ করে সঠিকে ক্লিক করুন। আপনি যদি 3 টাকা খরচ করতে না চান তাহলে না করুন, আর কিচ্ছু করতে হবে না। কিছুক্ষণের মধ্যেই টাকাটি আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। একটু অপেক্ষা করতে হবে। তো চলে আসলো আপনার কাঙ্ক্ষিত টাকা। যাই হোক বন্ধুরা, এভাবেই আপনারা এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আপনি যদি আরও টাকা উত্তোলন করতে চান তাহলে হ্যাঁতে ক্লিক করতে হবে, আর যদি না তুলতে চান তাহলে নাতে ক্লিক করলে আপনার কার্ডটি বের হয়ে যাবে। যেহেতু আমার আরও কিছু টাকা উত্তোলন করতে হবে, এই জন্য আমাকে হ্যাঁতে ক্লিক করতে হয়েছে। এভাবেই আপনারা খুব সহজেই যে কোনো বুথ থেকে আপনার খুব দ্রুততার সাথে আপনার প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন বন্ধুরা, সাথে থাকবেন বন্ধুরা, পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।